আসসালামু আলাইকুম, সবাই রে শুভেচ্ছা জানাইলাম। আমি TAT Joynal. বন্ধুরা, আজ আমি আইছি সিলেট সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ডের সাগরদিঘি এলাকাত। আর এখানে একটা সুন্দর ওয়াকওয়ে করা হয়েছে, যেটা অনেক আগে এই ওয়াকওয়েটা উদ্বোধন করা হয়েছে। আমি আইলেও এদিকে ভিডিও করা হয়েছে না, তো ভাবলাম আপনারা লাগি একটা ভিডিও তৈরি করি। আর এটা অনেক সুন্দর একটা সাজাইয়া গুছাইয়া খুব সুন্দর নান্দনিক একটা ডিজাইন করিয়া এই ওয়াকওয়েটা করা হয়েছে, যেটা অনেক সুন্দর, খুব সুন্দর পরিবেশ। এখানেও মানে আজে বাজে কোনো যন্ত্রণা নাই, আড্ডা নাই, ছিনতাইকারীও নাই। খুব সুন্দরভাবে মানুষ হাঁটাচলা করতে পারবা এবং বিকালবেলা মানুষ হাঁটাচলা করতে পারবা, রাত্রেও এখানেও হাঁটতে পারবা। তবে লাইটের কোনো ব্যবস্থা নাই। লাইটের ব্যবস্থা থাকলে অবশ্যই লাইট থাকলে সুন্দর হইল না, আরো বেশি ভালো হইল না। খুব সুন্দর করে পরিপাটি করে সিলেট সিটি কর্পোরেশন থাকি এই ওয়াকওয়েটা করা হয়েছে, অনেক আগে করা হয়েছে। তো পুরোপুরি কাজ শেষ হয়েছে না, এখন শেষ হয়েছে, এর লাগি আরো সৌন্দর্য বৃদ্ধি বাড়ে, সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। অনেক সুন্দর একটা ওয়াকওয়ে, দুনো সাইডে দিয়ে মানুষ যাতায়াতের ব্যবস্থা আছে, আটার ব্যবস্থা আছে, বিকালবেলা হোক আর রাত হোক আর সন্ধ্যা হোক। তবে লাইট পোস্ট দিলে রাত্রেও মানুষ কিছু আটলো, অনেক লাইট পোস্ট দিলে সুন্দর হইব। তবে আগর লাগান মানুষে আবারও ড্রেনের মাঝে যাচ্ছে তাই অবস্থার মাঝে মানুষ যে মাল ময়লা ফালাইন, যেখান থেকে আইয়া এই ময়লাটা এই ড্রেনের মাঝে জমে জমিয়া এখানে আবার ভরাট হয়ে যাব, তো যে লাউ হৌ হদু হয়ে যাব। তো কর্তৃপক্ষ যদি এটা সাইনবোর্ডের উপর মারিয়া সুন্দর করিয়া কইন যে এই মাঝে আর ফালানি না, ফালাইলে দণ্ডনীয় অপরাধ। আর মাঝখানেও সিট আছে বয়ার, বিভিন্ন মানুষ সকল বিভিন্ন জায়গা থেকে আইন বইবার লাগে। তো এই ওয়ার্ডটা হইছে তিন নম্বর ওয়ার্ড সিলেট সিটি কর্পোরেশন থেকে। আর গাছ গাছালির মাঝে এত সুন্দর একটা ভিউ, আপনারা মনে করেন একটা লেকর মাঝে এটা একটা ওয়াকওয়ে। আর ডাইন সাইডে দিয়ে সুন্দর সুন্দর বিল্ডিং, বিভিন্ন বাসা বাড়ি, আর এই সাইডে সরকারি কোয়ার্টার অকল আছে। খুব সুন্দর একটা ওয়াকওয়ে করা হয়েছে। এটা সিলেটের মাঝে আসলে একটা অন্যতম একটা ওয়াকওয়ে আমি কইব। কেউ যদি চাইন ছায়ার পরিবেশও আপনারা আটটা আটার লাগে সুন্দর একটা জায়গা, তে আমি কইমু এই সাগরদিঘীর পার আপনারা আইলে এখানে আটতে পারবা। আর সামনে দেখো একটা সুন্দর ব্রিজ করে দেওয়া হয়েছে, ওফারটা কি ওফারও যাইতে পারবা।
এই ব্রিজের মাঝে। আর এর মাঝে ফুলের গাছ লাগানো হয়েছে, সুন্দর সুন্দর ফুলের গাছ। তবে গত কয়েকদিন আগে খুব বেশি বৃষ্টি দিছে, যার কারণে এই ফুলের গাছগুলো এখন আর এলা ভালো লাগেন না। তো কর্তৃপক্ষ আবার হয়তো নতুন করে লাগাইবা, আবার সুন্দর করে সাজাইয়া রাখবা। আর আমি আস্তে আস্তে এই ব্রিজের মাঝে উঠলাম। এই ব্রিজে উঠতে এলে কোনো টিকিট লাগে না, কোনো ফাড়া ফাড়ার লাগি, সেতু ফাড়া ফাড়ার লাগি কোনো টুলও নাই। এটা একটা সুন্দর একটা উদ্যোগ, দেখো খুব ভালো লাগে। আর এখান থেকে যদি আমি ভিউ দেখাই, দেখানি অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, দারুণ একটা জায়গা এবং সুন্দর করে তারা পরিপাটি করে রাখছেন। এখানে একটা বাগান, ছোট একটা বাগান, এই বাগানে অবশ্য ফুল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। বন্ধুরা, অনেক কিছু দেখানোর ইচ্ছা আপনারা, আপনারা লগে থাকলে, পাশে থাকলে আমি আরও অনেক অনেক জায়গায় যাইমু। আর সিলেট আসলে সুন্দর সুন্দর স্থাপত্য আছে, অনেক জিনিস আছে, অনেক ওয়াকওয়ে সুন্দর সুন্দর করা হওয়ার এখন, আর লেখর মতো দাস দেওয়া হওয়ার। তো আপনারা সিলেট ভ্রমণ করুকা, গড় না বইয়া বাড়াইয়া চক্কর দরকার, বাড়াইয়া চক্কর দিলে অন্তত কিছু সময় মন ভালো হইব ইনশাআল্লাহ। তো পরিশেষে আপনারা সকলে আমার ভিডিওটা শেয়ার দিবা, আর ইউটিউব থেকে দেখতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তবে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।